অ্যাপেক্স, বসুন্ধরা, সোয়ান, কার্মো, বসুন্ধরা বিশ বছরের গ্যারান্টি পঁয়ত্রিশশো টাকা। তো এটা কিন্তু একটা নর্মাল ফোম, হ্যাঁ, একটা সাড়ে তিনশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস, মানে সাড়ে তিনশো টাকা পিস।
কিন্তু ভিশনের একদম ট্রেডমার্ক করা, এগুলো কিন্তু নকল হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, হুম
গোল্ডেন আকিজের ভিতরে একদম rubber, hundred percent rubber, super soft, আশি বছরের গ্যারান্টি।
হুম মতো ভাঁজ করা যাবে নাকি?
রুটির মতো ভাঁজ করলেও কিন্তু এটা কিছু হবে না, এটা কিন্তু রাবার একটা না, এটা কিন্তু আপনার হাতিল ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এই ডিজাইনটা নেবেন যারা, অবশ্যই আপনারা ভিশনের প্রোডাক্টটাকে দেখবেন। সোয়ানের ভিতরে আমরা কিন্তু সবচেয়ে এটা যেটা ভালো রাবার ওইটাই কিন্তু দেখানোর চেষ্টা করি সবসময়।
হুম হুম
যেমন ভাইয়া এটা কিন্তু দুই হাজার টাকা, দশ পিসের দাম দুই হাজার টাকা দশ পিস, এটা
দুই হাজার টাকায় দশ পিস, মানে এই এক টাকা আবার হিসাব করলে দুইশো টাকা পিস পড়তেছে।
দুইশো টাকা পার পিস। দশ পিসের প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো, যেটা টু সাইড ব্যবহার করতে পারবেন আপনারা।
এই যে, আচ্ছা
কাপড়ে এত সুন্দর লাগতেছে, তো বানানোর পরে ভাই কিরকম লাগবে বলেন। শপের লোকেশনটা Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, আলমদিনা বেডিং, বিরাশি নম্বর শপ।
আচ্ছা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সামনে দেখি ফোমের পুরো মেলা বসাই দিয়েছেন আজকে।
জি,
কি ভাই সব ব্র্যান্ডের ফোম আছে নাকি?
সব ব্র্যান্ডের, যে বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড হয় ইনশাল্লাহ আলমদিনায় কিন্তু সবগুলো ব্র্যান্ড আপনারা পাবেন।
ভাই এর আগের আপনার ভিডিওতে কিন্তু মোটামুটি অনেকে রেসপন্স করছে, সবাই কমেন্ট করতেছিল যে আপডেট কিছু কালেকশন আসছে কিনা এগুলো দেখানোর জন্য।
জি জি ভাই,
তো আলামিন ভাই, আপনাদের শপে আজকে স্পেশাল কি কি থাকবে বা আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি থাকবে আজকের অফার?
স্পেশাল আলমদিনা বেডিং মানেই কিন্তু ঢাকা নিউ মার্কেট মানেই কিন্তু আপনার প্রতিদিনই নতুন কালেকশন। যা কালেকশন আপনারা দশটা দোকান ঘুরেও পাবেন না, তা কালেকশন কিন্তু আলমদিনাতে এক দোকানেই কিন্তু আপনারা সেই কালেকশনগুলো পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন সোফার ফোম।
একদম পনেরোশো টাকা হইতে সোফার কাভার শুরু, সাত হাজার আট হাজার পর্যন্ত কিন্তু আমাদের সোফার কাভার এবং ফোম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিশাল কালেকশন আছে, একে একে দেখানোর চেষ্টা করব।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওটা যারা দেখবেন একেবারে লোয়েস্ট প্রাইস দেড়শো দুইশো টাকা থেকে শুরু করে আমরা কিন্তু আজকে হাজার টাকার কালেকশন গুলোও দেখাবো। তো ফার্স্টে আমরা ফোমের কালেকশন দেখি নাকি ভাই?
জি ভাইয়া ইনশাল্লাহ, ফোমটাই তো সবার আগে দরকার, এই জন্য ফোমটাই আগে দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের ফোম আছে আজকে?
আপনার অ্যাপেক্স আছে, অ্যাপেক্স, বসুন্ধরা, সোয়ান, কার্মো, একদম যতগুলো কোম্পানি আছে ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে ফোম আছে এবং রাবার, নর্মাল কোনটা সবই কিন্তু আপনাদের দেখাই দিব।
আচ্ছা,
তো ভিডিওটা যারা দেখবেন তাদের কিন্তু ফোম কেনার জন্য কিন্তু ভিডিওটা অনেক হেল্পফুল হবে, তো ধৈর্য সহকারে ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন।
হুম আচ্ছা,
এটা আছে আপনার অ্যাপেক্স। তারপর আমি একটু নর্মালের থেকে শুরু করি ভাইয়া, যেহেতু অনেকে চাচ্ছে ভাই একটু নর্মালের ভিতরে নিব বা মিডিয়াম প্রাইজের ভিতরে নিব।
হুম একটু মিডিয়াম প্রাইসের মধ্যে চাচ্ছে। হুম
এটা একটা নর্মাল ফোম, বসুন্ধরা বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এটা কিন্তু একটা নর্মাল ফোম, হ্যাঁ, একটা সাড়ে তিনশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস, মানে সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা
এটা হচ্ছে আপনার বসুন্ধরা পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি, দশ পিসের প্রাইস থাকবে কিন্তু চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার। আচ্ছা আচ্ছা
বসুন্ধরা ফাইভ জি ষাট বছরের গ্যারান্টি, দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু মার্কিন কাভারটা কিন্তু ফ্রি থাকবে, জি মার্কিন কাভারটা ফ্রি থাকবে।
আচ্ছা, এর সাথে আবার মার্কিন কাভারটা ফ্রি। ঠিক আছে ইনশাআল্লাহ।
তো তারপরে আপনার অ্যাপেক্স ব্র্যান্ডের ভিতরে যাই আমরা। অ্যাপেক্স ব্র্যান্ডের ভিতরে কিন্তু সবচেয়ে ভালো যে ফোমটা অ্যাপেক্সের ভিতরে অ্যাপেক্স এইচডি, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে অ্যাপেক্স এইচডি লেখা আছে কিনা, ওইটা কিন্তু অ্যাপেক্সের ভিতরে সবচেয়ে ভালোটা রাবারটা।
হুম আচ্ছা,
এটার প্রাইসটা কিন্তু থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে আপনি সোয়ানের ভিতরে সবচেয়ে ভালো কোনটা? Swan super extra.
হুম, আচ্ছা,
সোয়ানের ভিতরে কিন্তু চারটা কোয়ালিটি থাকে, সবচেয়ে ভালো যেটা ওইটাই আমরা দেখাইলাম।
হুম হুম,
সোয়ানের সুপার এক্সট্রা দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার টাকা। মার্কিন কাপড়টা কিন্তু একেবারে ফ্রি থাকবে।
আচ্ছা। নর্মালি আপনারা যদি অন্যান্য ভিডিও বা অন্যান্য দোকানে দেখেন এই প্রোডাক্ট কিন্তু সাড়ে আট হাজার টাকা বিক্রি হয়।
জি জি, আমাদের ভাইয়া শুরুতেই বলে দিই, আমরা কিন্তু মেনলি কিন্তু আমাদের হোলসেল, হোলসেলের পাশাপাশি আপনারা অনলাইনে যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন কিন্তু এক সেট করে নিতে হবে। দশ পিসের নিচে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন না। আর যারা নিতে চাচ্ছেন দশ পিসের নিচে তারা কিন্তু আমাদের শপে এসে তারপরে নিতে পারবেন।
ঠিক আছে।
অনলাইনে দশ পিস পর্যন্ত নিতে পারবেন।
আর ভাই আপনার শপের লোকেশনটা বা আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, আমাদের শপের লোকেশনটা কিন্তু ভাইয়া একদম পপুলার একটা জায়গা, যেটা সবাই চিনে, একশোর ভিতরে একশো জনই চিনবে ইনশাল্লাহ। Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং, বিরাশি নম্বর শপ।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে ভাই একেবারে যে ভাইরাল যে ফোমটা হোয়াইট কালারের, এটা কিন্তু গোল্ডেন আকিজের একদম ভাইরাল একটা ফোম ছিল।
হোয়াইট কালার গোল্ডেন আকিজ। হুম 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 হুম
গোল্ডেন আকিজের যে হাই গ্রেড যে ফোমটা, সত্তর বছরের গ্যারান্টি। আর অরিজিনাল গোল্ডেন আকিজ যেটা, এটা কিন্তু এরকম একটা মনোগ্রাম থাকবে, এরকম মনোগ্রামের ভিতরে কিন্তু গোল্ডেন আকিজ লেখা থাকবে।
হুম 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 খোদাই করা থাকবে।
এটা কিন্তু একটা ফুল রাবার একটা ফোম।
আচ্ছা
এটা এটা কিন্তু দশ পিসের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একেবারে ভালো মানের ফোম আপনারা একেবারে লোয়েস্ট প্রাইসে নিতে পারবেন।
জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
আমি স্প্রিংটা দেখাই দিই, দেখেন কতটা সফট। আচ্ছা, হুম
তারপরে ভাইয়া ভীষণ, ভীষণের যেটা আমি কিন্তু প্রতিবারই আপনাদের বলে দিই যে ভাই আপনারা ওয়েটগুলো যাচাই করবেন।
হুম, আচ্ছা,
তো আজকে ওয়েটটা আমি দেখাইলাম না, মুখে মুখে বলে দিচ্ছি যে কোনটা কতটুকু ওয়েট থাকবে।
হুম,
এটা কিন্তু বারোশো থেকে সাড়ে বারোশো গ্রাম ওয়েট থাকবে। রাবার ফোম কিন্তু আপনার আপনার মিনিমাম এগারোশো বারোশো থেকে শুরু হয় রাবার ফোমগুলো।
আচ্ছা,
এটা কিন্তু চোদ্দোশো গ্রামের।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ভীষণের একদম ট্রেডমার্ক করা, এগুলো কিন্তু নকল হওয়ার কোনো চান্স নাই।
হুম,
চোদ্দোশো গ্রামের দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যেগুলা রাবার ফোম ওইগুলা কিন্তু বারোশো তেরোশো গ্রামের উপরে ওয়েট হবে, আর যেগুলো হচ্ছে পলি বেশি বা একেবারে সস্তা ফোম বলে ওইগুলা কিন্তু মাত্র তিন চারশো গ্রাম ওয়েট হবে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা রাবার ফোম।
তো আপনারা ওয়েটটা যাচাই করে নেবেন।
তারপরে গোল্ডেন আকিজের যেটা হান্ড্রেড পার্সেন্ট যে রাবার ফোমটা, ওইটা কিন্তু সুপার সফট লেখা থাকবে। দেখেন এটা কিন্তু সুপার সফট লেখা আছে গোল্ডেন আকিজের।
হুম
এটা কিন্তু একদম মনোগ্রাম সহকারে আশি বছরের গ্যারান্টি। এটা কিন্তু আপনারা কালার দেখিয়ে নেবেন না, এটা কিন্তু চোদ্দোশো গ্রাম যে ওয়েট, ওই ফোমটা কিন্তু এটা চোদ্দোশো গ্রামের।
হুম
তো চোদ্দোশো গ্রামের ফোমটা কীরকম হয়ে থাকে কোয়ালিটি, আজকে আমি একটু আপনাদের দেখাই দিই।
হুম হুম।
যেটা একদম আমি পাড়ায়া মোচড়াইয়া দেখাবো কিভাবে পলিটা খুলে দিই। দেখেন এটা কিন্তু সুপার সফট, যেটা আপনার গোল্ডেন আকিজের ভিতরে একদম rubber, hundred percent rubber, super soft, আশি বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনার এইভাবে যেভাবে দেখেন মোচড়াইলে রুটির মতো ভাঁজ করলেও কিন্তু এটা কিছু হবে না।
মানে রুটির মতো ভাঁজ করা যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দেখেন কি স্প্রিং করছে।
এটা কিন্তু রাবার একটা ফোম, দেখেন সাথে সাথে কিন্তু চলে আসছে। আর একটা নর্মাল ফোম, একটা রাবার ফোমের ভিতরে আমি একটা নর্মাল ফোম আপনাদের দেখাইছিলাম, এটা কিন্তু একটা নর্মাল ফোম, এটা কিন্তু পাড়া দিলে দেখেন হালকা একটু মোচড় দিলে কিন্তু একটা ডোপ পড়ে আছে দেখেন।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
আর এটা যদি ওইটার থেকেও বেশি প্রেশার দিই দেখেন, ওইটার থেকেও যদি অনেক বেশি প্রেশার দিই আপনি খুঁজেই পাবেন না কোথায় ছিল ডোপ।
হুম
তো এটা হলো আপনার চোদ্দোশো গ্রামের, এটা হলো আটশো গ্রামের।
হুম হুম
এই হইলো ওয়েটের ভিতরে কিন্তু রাবারের কম বেশিটা আপনারা সহজে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার দাম হলো তিন হাজার পাঁচশো, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, দামেও কিন্তু প্রায় ডাবল দাম,
তার জি জি ডাবল দাম, আপনার ওয়েটও কিন্তু ডাবল ডিফারেন্স।
ডাবল ওয়েট।
তারপরে যে ভাই অনেকেই বলে ভাই আমাদের বাংলাদেশের সবচেয়ে ভালো ফোম কোনটা, সবচেয়ে সেরা ফোম কোনটা, একদম যদি সবচেয়ে সেরা একটা ফোম নেন তাহলে এই দুইটার ভিতরে একটা নেবেন।
আচ্ছা। হুম
এর উপরে আমার মনে হয় না আপনার বাংলাদেশে কোনো ফোম দেখাইতে পারবে। এটা কিন্তু চোদ্দোশো, চোদ্দোশো না ষোলোশো গ্রাম ওয়েট মাপ দিলে কিন্তু ষোলোশো গ্রাম হবে।
আচ্ছা।
ভীষণের এটা কিন্তু অবশ্যই মডেল নাম্বারটা মনে রাখবেন, ভীষণ টোয়েন্টি ফিফটি। দশ পিসের প্রাইস কিন্তু থাকবে আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার।
এটারও প্রাইস থাকবে কিন্তু আট হাজার টাকা। আকিজের এটার গ্রেডটা কিন্তু আপনার গোল্ডেন আকিজের গোল্ডেন কালারই হবে কিন্তু সবসময়।
হুম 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 নিশ্চয়ই, এটা কালার একটাই হয়, গোল্ডেন কালার।
এটা উনিশশো একাত্তর, যে কালার একটাই হয়, ওই উনিশশো একাত্তরের একদম হান্ড্রেড মানে হান্ড্রেড প্লাস যে রাবার ফোমটা ওইটা কিন্তু গোল্ডেন কালারের হবে, আর এটা কিন্তু এই কালারের হবে।
হুম
দুইটার প্রাইসই থাকবে কিন্তু আট হাজার টাকা দশ পিস।
আচ্ছা
যদি আপনারা কেউ চান যে ভাই আমি ফোম একবারে কিনবো আর ফোম কিনবো না, তাদের জন্য এই ফোমগুলো একেবারে হাই, মানে যে কিনবে ওনার লাইফে আর ফোম লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা। হুম হুম আচ্ছা, একেবারে আপনি বিশ বছরে আর ফোম চেঞ্জ করবেন না, সেক্ষেত্রে এইগুলা নিন।
এটা এরকম কোয়ালিটি ষোলোশো গ্রামের একটা ফোম।
আচ্ছা
আর গ্যারান্টি কিন্তু আপনার লেখাই থাকবে একশো বছরের গ্যারান্টি, এটা থাকবে কিন্তু পঁচাত্তর বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
একদম গায়ে কিন্তু খোদাই করে লেখা থাকবে একশো বছর আর পঁচাত্তর বছরের গ্যারান্টি।
হুম মানে একশো বছর একটা গ্যারান্টি দিছে কোম্পানি। আর জিনিসটা দেখেন, মানে এটা হাতে না নিলে না আসলে বোঝা যাবে না কতটা সফট।
আর তারপরে ভাইয়া ডিজাইন ফোম,
আচ্ছা আচ্ছা।
ডিজাইন ফোম আমি এই এই ডিজাইনটা যেটা দেখাই দিই না, এটা কিন্তু আপনার হাতিল ডিজাইনের। ডিজাইনটা একটু দেখেন ভাই, এটা কিন্তু অনেক কোম্পানি এই ডিজাইনটা আছে, কিন্তু সব ডিজাইন কিন্তু একরকম শেপ হয় না।
হুম আচ্ছা।
ডিজাইন হাতিলেই বলে, কিন্তু এরকম ডিজাইন কিন্তু শেপটা কিন্তু এরকম ফিনিশিংটা কিন্তু সব কোম্পানিটা আসে না।
হুম, এটা তো একটু বাঁকা টাইপের। হুম হুম
তো আপনারা এই ডিজাইনটা নেবেন যারা, অবশ্যই আপনারা ভিশনের প্রোডাক্টটাকে দেখবেন যে ওদের ফিনিশিংটা কেমন বা অন্য অন্য তাদের ফিনিশিংগুলো কেমন।
আচ্ছা
আমি আপনারা বলছি না এটাই নেন, আপনি দেখে নেবেন।
আচ্ছা, এটা কি নর্মাল? আচ্ছা, নর্মাল সোফায় কি ইউজ করা যাবে কিনা?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার একটা মাপ, এটাও বসারটা বাইশ বাইশ পাঁচ ইঞ্চি হয়, এটা এটা হয় আঠারো বাইশ।
আচ্ছা। হুম হুম
তো রেগুলার যেই সোফাগুলো ওগুলোর ভিতরে এটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ডিজাইনটা যারা একটু চেঞ্জ চাচ্ছেন আর কি, এটার ভিতরে কিন্তু আপনার তিন চারটা কোয়ালিটি হয়ে থাকে।
হুম
তো এটাও একটা রাবার ফোম, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, সঙ্গে কিন্তু পঁয়ত্রিশ বছর গ্যারান্টি কার্ড পাবেন আপনারা, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, ঠিক আছে, লিখিত গ্যারান্টি।
তারপরে বাঁকা ফোম, যারা চিটাগং ডিজাইন এবং ঢাকা ডিজাইন যে ফোমগুলো চাচ্ছেন, এটা কিন্তু আপনার চিটাগাং ডিজাইন যা ঢাকা ডিজাইন সবগুলোই কিন্তু আছে।
আচ্ছা। হুম
এটা কিন্তু গোল্ডেন আকিজ ফোর জি, এটা কিন্তু একটা rubber foam, golden Akij four G, এবং কিন্তু রাবার কিন্তু খোদাই করে দেখেন লেখাই আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
গ্যারান্টিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ষাট বছরের, ষাট বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এটা প্রাইস কিন্তু আপনারা জানেন আলমদিনা বেডিং মানেই কিন্তু হোলসেল, প্রাইসটাও কিন্তু সবসময় হোলসেলই থাকে।
হুম
তো এটার প্রাইসটা কিন্তু থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, যা আলমদিনা বেডিং ছাড়া কোথাও সম্ভব না।
আট হাজার পাঁচশো।
দশ পিসের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
তারপরে ভাইয়া সোয়ানের ভিতরে আমরা কিন্তু সবচেয়ে এটা যেটা ভালো রাবার ওইটাই কিন্তু দেখানোর চেষ্টা করি সবসময়।
হুম হুম
তো এটা কিন্তু সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে ভালোটা, সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো।
আচ্ছা।
দেখবেন অবশ্যই সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে। এটা হলো চিটাগাং ডিজাইনের। তো ডিজাইনটা শেপটা একটু দেখেন, শেপটা কিন্তু খুবই সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা
এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা,
এটা কিন্তু অন্য অন্য জায়গায় আপনার চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, কিন্তু আলমদিনা বেডিং মানি হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা বারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
তো গোল্ডেন আকিজের যে ভাইরাল ফোমটা দেখাইছিলাম সুপার সফট, যেটা একটু আরামদায়ক, এটা কিন্তু একদম তুলতুলে একটা ফোম, যেটা বসলেই ঘুমাইসা পড়বে ভাই, এরকম একটা কোয়ালিটির ফোম কিন্তু এটা।
হুম মানে আরামটা একটু বেশি। হুম হুম মানে একেবারে সফট।
এটা কিন্তু এই জন্য কিন্তু লেখাই থাকবে কিন্তু সুপার সফট, দেখেন সুপার সফট কিন্তু লেখাই থাকবে।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার ওই যে যেটা রাবার হান্ড্রেড পার্সেন্ট যে রাবার ফোমটা, ওই ফোমটা কিন্তু চিটাগং ডিজাইন, এটাও পড়বে কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
সঙ্গে কিন্তু আশি বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, সঙ্গে আশি বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
তো তারপরে ভাই এক কালারের, অনেকেই চাচ্ছেন যে ভাই আমি প্রিন্ট ব্যবহার করব না, এক কালার ব্যবহার করব।
আচ্ছা। হুম হুম মানে কাভারের ক্ষেত্রে।
এক কালারের জি কাভারের ক্ষেত্রে এক কালারের সাইফুল ভাই কত ডিজাইন দেখাবো, ডিজাইনের কিন্তু শেষ নাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এইগুলো হচ্ছে সব কাভারের যে ফেব্রিক্স, এই ফেব্রিক্স এর প্যাটার্ন।
দেখেন সব এক কালারের জি ফেব্রিক্স।
হ্যাঁ, এখানে কিন্তু হাজার হাজার আছে ওনাদের কাছে। এই যে হাজার হাজার ফেব্রিক্স এর প্যাটার্ন আছে। তো আপনারা যারা অনলাইনে কিনবেন বা সরাসরি দোকানে আসবেন, আপনারা কিন্তু এখান থেকে প্যাটার্ন চুজ করে নিতে পারবেন যে আপনারা কোন ধরনের ফেব্রিক্স ইউজ করবেন। এইখানে দেখেন যে কয়েক হাজার কালেকশন আছে কিন্তু ওনাদের এখানে।
রোল রাখতে হয় তাহলে কিন্তু এরকম চারটা দোকানের সমান একটা লাগবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, আর এই যে রোলগুলা এখানে এই যে দেখেন, এইখানে কিন্তু রোলগুলো আপনাদের যদি এখান থেকেও কোনোটা পছন্দ হয়, আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
আর
স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যদি কোনোটা পছন্দ হয় আপনারা ওনাদের থেকে কিন্তু এইগুলা নিতে পারবেন, যে ফোম কাভারের যে কালেকশনগুলা। আচ্ছা ভাই, কাভারের মধ্যে
যে এক কালারের ভিতরে ভাইয়া, এক কালারের ভিতরে কিন্তু এক একটা ডিজাইনের ভিতরে কিন্তু দেখেন তিরিশটা চল্লিশটা করে কালার আছে।
হুম হুম হুম
তো আপনারা যারা এক কালারের ভিতরে নিতে চান, যারা আমাদের শপে চলে আসতে পারবেন তারা তো আমাদের শপে চলে এসে কিন্তু আপনারা ডিজাইনগুলো মনের মতো দেখে তারপরে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
আর যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের নক করবেন অথবা ওখানে কল করবেন।
হুম হুম
কল করলে কিন্তু আমরা এরকম যে কালারগুলোর ছবিগুলো আমরা পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে চুজ করে আপনাদের প্রোডাক্ট আপনারা বানিয়ে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের কিন্তু বেশি টাকা অ্যাডভান্সও করতে হয় না, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে কিন্তু বাকি টাকা আপনি পেমেন্ট করলে চলবে।
হুম আচ্ছা, তো এগুলার মধ্যে কিরকম প্রাইস বা কিরকম কোয়ালিটি গুলো আছে একটু?
তো ভাইয়া জি, এগুলোর ভিতরে ভাই আসলে অনেকগুলো ডিজাইন, তো আসলে প্রাইসগুলো এইভাবে বললে কাস্টমার বুঝতে পারবে না।
হুম হুম
আমি ছবি পাঠিয়ে দিব, ওনার যেটা যেটা পছন্দ হয় ওগুলো প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে আমরা বলে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
তো এক কালার যেটা রেডি রেডিমেড কাভার কিন্তু ভাইয়া দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন বানানো আছে, এখানেও কিন্তু অসংখ্য ডিজাইন বানানো আছে।
হুম
আমি অল্প কিছু ডিজাইন আপনাকে দেখাই।
হুম
যেমন ভাইয়া এটা কিন্তু দুই হাজার টাকা, দশ পিসের দাম দুই হাজার টাকা দশ পিস, এটা
দুই হাজার টাকায় দশ পিস, মানে এই এক টাকা আবার হিসাব করলে দুইশো টাকা পিস পড়তেছে।
দুইশো টাকা পার পিস। এগুলোর ভিতরে পড়বে কিন্তু আপনার দুইশো টাকা পার পিস, দুইশো টাকা দুই হাজার টাকা সেট।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু দুই হাজার টাকা সেটগুলো এগুলো কিন্তু আপনার রেডিমেড যেটা বানানো হয় এগুলো রেডিমেড।
হুম হুম
দেখেন পাইপিংগুলো একদম চিকন এবং কিন্তু আপনার চেনগুলো কিন্তু একদম চিকন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যেগুলো অর্ডারই যেগুলো আমরা বানাই, যেগুলো মার্কেটে আপনারা জি জি কোম্পানি যেগুলো আপনার আমাদের রেডিমেড না, যেগুলো একদম বানানো থাকে মোটা পাইপিং এবং শেপটা দেখেন, এরকম শেপ কিন্তু একমাত্র একমাত্র আমরাই কিন্তু বানিয়ে দিই।
আচ্ছা, যারা একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চায়। হুম হুম
এবং এরকম ম্যাচিং চেন কিন্তু আপনি দশটা দোকান দেখলেও হয়তো একটা দোকানে পাইতে পারেন।
আচ্ছা
এরকম ম্যাচিং চেন, ভালো পাইপিং, ডাবল সেলাই দিয়ে কিন্তু আমরা সাড়ে পাঁচ হাজার টাকা যে কাপড়গুলো মার্কেট প্রাইস আমরা রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা
এটাও কিন্তু থাকবে কিন্তু মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা
এখান থেকে যেটাই নেবেন মাত্র তিন হাজার করে থাকবে।
আচ্ছা আচ্ছা, দশ পিসের সেট তিন হাজার টাকা।
এগুলো জি এগুলো থাকবে সাড়ে তিন হাজার টাকা, এগুলো থাকবে সাড়ে তিন হাজার টাকা, এগুলো থাকবে সাড়ে তিন হাজার টাকা। এখানে আরো অসংখ্য ডিজাইন আছে সাড়ে তিন হাজার করে।
আচ্ছা।
তো এখানে যেগুলো সাড়ে পাঁচ হাজার টাকার যে কাপড়গুলো দেখেন, যেগুলো মার্কেট প্রাইস হলো সাত হাজার টাকা, কিন্তু আমরা রাখতেছি কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো।
তাও কিন্তু আমাদের নিজস্বভাবে বানানো। দেখেন চেনটা দেখেন একদম হাই কোয়ালিটির যে চেনটা থাকে এবং ডাবল সেলাই দিয়ে থাকবে।
হুম হুম আচ্ছা।
সেলাইয়ের গ্যারান্টি দিয়ে দিব ভাইয়া বিশ বছর, যদি নষ্ট করতে পারে আমারটা আমি চেঞ্জ করে দিব।
হুম আচ্ছা, এই যে।
দশ পিসের প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো, এগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো, এগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, নর্মালি কিন্তু এইগুলো আপনারা সাড়ে সাত হাজার টাকা অ্যাভেলেবল সব জায়গায় সেল হয়, আপনারা যেহেতু হোলসেল দোকান তো ওই হোলসেল প্রাইসে পাবেন।
জি জি সব জায়গায় আপনি সাত হাজার সাড়ে সাত হাজার, জি হোলসেল প্রাইসে আপনারা খুচরা নিতে পাচ্ছেন।
আচ্ছা
দশ পিসের প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা
তারপরে ভাইয়া যেগুলো আট হাজার পাঁচশো টাকার কাপড় আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এগুলো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এক জি জি দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু আপনার এক সাইডে এক কালার ব্যবহার করতে পারবেন, এক সাইডে প্রিন্ট ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা,
দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ব্লু কালারটা কিন্তু দেখেন আরও সুন্দর কম্বিনেশন, দেখেন বিস্কিট আর ব্লুর কম্বিনেশন।
হুম
দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা।
এটাও থাকবে ছয় হাজার পাঁচশো, এটাও থাকবে ছয় হাজার পাঁচশো। এগুলোর ভিতরে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে।
হুম
তো ভিডিওটা বেশি লং করবো না, এই কারণে কিন্তু অল্প অল্প করে দেখাচ্ছি।
হুম
তারপরে ভাই যেই কাভারগুলো যেটা টু সাইড ব্যবহার করতে পারবেন আপনারা, এক সাইড ময়লা হয়ে গেছে এক সাইড উল্টে দিয়েছেন, এক সাইডে বাচ্চা দেখা গেছে আপনার পানি ফালাই দিছে, এই সাইড আপনারা উল্টে দিলেন।
আচ্ছা, মানে দুই সাইড একই রকম। হুম হুম
দশ পিসের প্রাইস কিন্তু এগুলো অন্য অন্য জায়গায় আট হাজার পাঁচশো, আমাদের প্রাইস কিন্তু থাকবে হলো মাত্র ছয় সাত হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা
দশ পিসের প্রাইস সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালেকশন।
তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন এগুলোর ভিতরে কিন্তু কপি থাকে, কপিগুলো কিন্তু তিন হাজার পাঁচশো টাকা।
হুম, কপিগুলার কিন্তু কালারটা খুব একটা সুন্দর থাকে না, আর এটা দেখেন কিন্তু এই যে কত সুন্দর ডিপ কালার বা কোয়ালিটিটা কত ভালো।
জি জি হ্যাঁ, সুন্দর না, কাপড়টাও কিন্তু ওরকম একটা ভালো না। জি এগুলো অবশ্যই আপনারা কোয়ালিটিটা খেয়াল করবেন। তো আপনারা যারা চলে আসতে পারবেন আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদের কোয়ালিটিগুলো আপনারা দেখে বুঝে নিতে পারবেন।
হুম হুম
আর ইনশাল্লাহ আমাদের ঢাকা নিউ মার্কেটের দোকান, তো এখানে যদি ভালো জিনিস একটু কমে না পান তাহলে কমে পাওয়ার কোনো চান্স নাই ভাই।
হুম হুম হুম
দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
প্রতিটা ডিজাইন সুন্দর ভাইয়া, কালার একটার চেয়ে আর একটা বেশি সুন্দর, আরো দেখেন একটার চেয়ে একটা আরো বেশি সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা।
ডিজাইনের কিন্তু শেষ নাই, এক একটার ভিতরে আপনার এই এগুলোর ভিতরে আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন।
হুম আচ্ছা।
আপনারা কিন্তু শপে আইসা একবারে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করলে কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ পিসের প্রাইস থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটাও থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, আমার তো ভাই সবকটাই সুন্দর লাগতেছে।
এগুলো ভাইয়া বললাম না, একটার চেয়ে একটা কিন্তু আরো বেশি সুন্দর।
হুম হুম। আর এদিকে হচ্ছে ফেব্রিক্স এর রোলগুলা।
আর এখানে কিন্তু অনেক ফেব্রিক্স আছে। তারপরে ভাইয়া যারা চাচ্ছেন যে ভাই আমার মনের মতো করে আমি বানিয়ে নিব, একদম আমি আমার সোফাটা আলাদা ডিজাইন বা একটু আলাদা করে বানিয়ে নিব, তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর যে কাভারগুলো, যেগুলো কিন্তু আপনার ওই ফার্স্টেই বলছি, আপনার দশটা দোকান ঘুরে যা না পাবেন, একটা দোকান ঘুরে কিন্তু আপনারা তাই পাবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনার সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া সম্ভব না।
হুম হুম।
আমি ডিজাইন
আচ্ছা, অনেকে আসলে রোল থেকে নিলে কি জিনিসটা আপনার মন মতো করে আপনি বানায় নিতে পারবেন।
জি জি আর বানিয়ে নিলে কিন্তু বানানো আর রেডিমেডের ভিতরে কিন্তু তফাৎটা কি ভাইয়া, যেটা আমি আপনাদের দেখাইলাম, এরকম চিকন পাইপিং দিয়ে দিলে কিন্তু হাফ গজ এক গজ কাপড় কম দিয়ে বানানো যায়।
হুম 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 হুম
আর মোটা পাইপিং দিয়ে ম্যাচিং চেন, আমাদের কিন্তু প্রত্যেকটা কালারের সাথে কালার ম্যাচিং করে আমরা চেন দিই।
হুম আচ্ছা।
কি কারণে? কারণ আপনার কাপড়টা যতই সুন্দর হোক বানানোটা কিন্তু বেশি সুন্দর হইতে হবে, আর না হলে কিন্তু আপনার ভালো লাগবে না।
হুম হুম।
দশ পিসের প্রাইস কিন্তু একদম বানানো সহ কিন্তু প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা থাকবে একদম বানানো সহ কমপ্লিট।
আচ্ছা। হুম
দেখেন একটাগুলো মনে হয় না আপনার আমাদের শপে আসলে যে আপনি পছন্দ না করে যাবেন ইনশাল্লাহ, একটা না একটা কিন্তু পছন্দ হবেই।
হুম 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 হুম
কালার ডিজাইনের কিন্তু ভাই শেষ নাই, অনেক কালার ডিজাইন আছে। দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা কালার হয়, এটা তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
হুম। আচ্ছা
এটার ভিতরে তিনটা কালার, এটা কিন্তু কফি কালারের ভিতরে দেখেন ডিজাইনটা একদম নতুন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দশ পিস আরো বেশি সুন্দর লাগবে সেট করার পরে।
এটা বানানোর পরে আরো সুন্দর লাগবে কিন্তু আসলে। হুম হুম।
দশ পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু থাকবে।
আচ্ছা।
তারপর এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু দুই তিনটা কালার হয়, এটারও কিন্তু দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর মেরুনের ভিতরে আপনারা বেশি চাচ্ছেন, মেরুনের ভিতরে কিন্তু অনেক কালেকশন।
হুম।
আর কাপড় কিন্তু যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট যে মোটা কোরিয়ান যে কাপড়টা, ওই কাপড়টাই কিন্তু আমরা আপনাদের এই কম প্রাইজে কিন্তু দিচ্ছি, যেটা কিন্তু আপনার বানিয়ে অন্য জায়গার থেকে নিলে কিন্তু আপনার আট হাজার সাড়ে আট হাজার পড়বে। ওই সেম কাপড়টাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, যেহেতু হোলসেল শপ, আপনারা যারা নিবেন হোলসেলের দামে কিন্তু এখন আপনাদের।
জি জি যেমন ভাইয়া আজকে একটা কথা বলে সবাই মনে পড়ে গেল যে সাভারের এক ভাই কালকে একটা পার্সেল নিয়েছে, উনি আজকে সকালবেলা আমাকে ফোন দিয়ে বলতেছে যে আলামিন ভাই ধন্যবাদ, আমার পাশের ফ্ল্যাটেই সেম কাভার সেম ফোম আনছে, আর আমি আপনার থেকে আনছি, সেটে তিন হাজার টাকা কম পড়ছে।
হুম।
তো উনি ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে ফোন করছে যে এই কাস্টমারগুলো যে মাঝে মাঝে এরকম ফোন করে বলে, এটা কিন্তু ভাইয়া আমার মনে হয় সবচেয়ে বেশি বড় পাওয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের ভিডিওর ভিডিও থেকে তো কাস্টমার আসে, আর আপনার রেফারেন্সের কাস্টমারগুলো কিন্তু আমাদের বেশি।
হুম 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 কারণ ভালো প্রোডাক্ট সেল করলে সবাই আসলে
কারণ যদি একটা জিনিস হ্যাঁ ভালো প্রোডাক্ট যদি কাস্টমারকে দিতে পারি তো অবশ্যই কিন্তু কাস্টমার ভালো জিনিসের জন্য অবশ্যই আসবে।
হুম
আপনিও কিন্তু একজন রেফারেন্স করবেন যে না ওই ভাইয়ের দোকান আপনারা যাইতে পারেন যে ভালো কোয়ালিটি দিবে।
হুম হুম হুম
এটাও দশ পিসের প্রাইস থাকবে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু সবগুলোই কিন্তু থাকবে ছয় হাজার পাঁচশো করে। দেখেন অনেক কালেকশন দেখেন, এই যে এটা কিন্তু আরো সুন্দর, এটার ভিতরে কিন্তু তিন চারটা কালার থাকে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে আসলে, সব তো বের করতে গেলে পুরো সব এলোমেলো হয়ে যাবে।
তো আমি একটা একটা করে কালার আপনাদের দেখাচ্ছি।
হুম আচ্ছা।
দশ পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
তারপর এটার ভিতরে কিন্তু এই একটা কালার আছে আপনার, তিনটা কালার হয়ে থাকে এইটার।
আচ্ছা।
তারপর এইটা আছে, এখানে আরো অসংখ্য কালার ডিজাইন আছে।
হুম
দেখেন কালার ডিজাইনের কিন্তু অভাব নাই। এই অ্যাশ কালারটা একটু দেখাই দিই, এই অ্যাশ কালারটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম
এটাও কিন্তু দশ পিসের প্রাইস থাকবে কিন্তু একদম বানানো সহ। আপনারা যেখান থেকেই প্রোডাক্ট নেন তো অবশ্যই বলবেন আপনাদের ম্যাচিং চেন দিয়ে মোটা পাইপিং দিয়ে বানিয়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনে কখনো ঠকবেন না।
হুম আচ্ছা আচ্ছা।
যেমন আপনি এই কাপড়টাই দেখেন, এই কাপড়টা কিন্তু অন্য অন্য জায়গায় আপনার সাড়ে আট হাজার টাকা, কিন্তু আমরা কিন্তু সেম প্রাইসে রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো করে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপর এখানে অনেক ডিজাইন আছে। তারপর এই ডিজাইনটা ভাইয়া, যেটা আপনাদের আগার আগের ভিডিওতে কিন্তু খুবই এটা মানে ভাইরাল হয়েছে, খুবই অনেক কাস্টমার এটা দেখে নিছে।
হুম হুম হুম
এটা যারা প্রিন্ট চাচ্ছেন, একদম আনকমন চাচ্ছেন, জি জি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম কাজবাঙ্গা ডিজাইন।
এটা কিন্তু কাশ্মীরের কাপড়।
আচ্ছা
দশ পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র সাত হাজার টাকা।
ঠিক আছে।
তারপর এটার কালার দেখেন, এটা কালার প্রত্যেকটা আরো সুন্দর কালার ভাই।
হুম
এটা কাপড়ে এত সুন্দর লাগতেছে, তো বানানোর পরে ভাই কিরকম লাগবে বলেন? বানানোর পরে কিন্তু আরো সুন্দর লাগবে।
গ্লেজটা অনেক গ্লেজ।
কালারগুলো দেখেন একদম আনকমন।
হুম হুম গোল্ডেন কালার।
সোফার কাপড়ের ভিতরে যদি বেস্ট কোয়ালিটি কিছু থাকে তাহলে এগুলোর উপরে কোনো কাপড় নাই।
হুম
দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
এগুলোর প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। এখান থেকে আপনারা যেটাই নেবেন দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে গোল্ডেন কালারের ভিতরে মেরুন ছাড়া যারা চাচ্ছেন গোল্ডেনের ভিতরে, এগুলোর প্রাইস কিন্তু থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। হুম
এর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
তো এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে কিন্তু আপনাদের আরও ডিজাইন কালার দেখাইতে পারবো আমরা ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো আজকে মোটামুটি যতটুকু পারছি আমরা আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আরো তো প্রচুর কালেকশন আছে এই পাশে, কিন্তু এই যে একেবারে তৈরি করা প্রোডাক্ট আছে, যারা এগুলা রেডিমেড এসে নিয়ে যেতে চাচ্ছেন নিয়ে যেতে পারবেন, যারা বানায় নিতে চাচ্ছেন সেক্ষেত্রেও ওনাদের থেকে এই রোল থেকে পছন্দ করে বানায় নিতে পারবেন। আলামিন ভাই, আজকের মতো আমরা এখানেই শেষ করি নাকি?
জি ইনশাল্লাহ, আগামী ভিডিওতে আবার দেখা হবে।
আর আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।